আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি এবং অনেক এক্সাইটেড ছিলাম। এই বালিশের কুশন বা কভার যে যেটাই বলেন না কেন, আমি এটা ফার্স্ট চিলিয়েছি, ফার্স্টে এত সুন্দর হয়েছে ভাবতে পারিনি।
এটার কাটিং ভিডিও দিয়েছি আর সেলাই ভিডিও। আজকে এই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন, দেখতেই থাকুন। না, আমার সবগুলো একসাথে ছিল এবং কি আমি এখন আলাদা আলাদা করে নিচ্ছি। এখানে সামনের পার্ট, দেন পিছনের পার্ট, আর যে পট্টিটা আমরা দিব ওটা ছিল। এখন আমি পেছনের পার্টটা নিয়েছি এবং পট্টিটাও নিয়েছি। এটা হচ্ছে যে সঠিক মাপ ছিল কিনা আমি দেখতেছি, তো সঠিক মাপই ছিল, মাপ যেহেতু ঠিক ছিল তো আমি এখানে যে পেছনের পার্টের মাথায় আমি হচ্ছে পট্টিটা এখন জয়েন্ট করে নিব। তো আমি এখানে একটাই সেলাই দিয়েছি, আপনারা চাইলে ডাবল স্টিচ দিতে পারেন। আমি একটা সেলাই দিয়েছি কারণ আমি চাপ সেলাই দিব, আমার চাপ সেলাইটাই ভালো লাগে। তো আমি এখানে সুন্দর করে চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো এটা হচ্ছে বেসিক্যালি ভিতরের দিকে থাকবে, তো কিভাবে থাকবে এই যে ঠিক এইভাবেই থাকবে। তো দেন এখানে উপরে হচ্ছে আমি চিকন করে এক বোটা দিয়ে আরেকটা সেলাই করে দিব। সেলাই করে দিলে দেখতে অনেক সুন্দর লাগে। তো দেন আমার এই সেলাই করা শেষ। তো এখন হচ্ছে আমি সামনের পার্ট নিব। এটা হচ্ছে বড় ছিল ওইটা, এবং কি পেছনের পার্ট আর সামনের পার্টের উপরে পেছনের পার্টটা রাখবো, এবং কি চারপাশ আমি সেম সেম রাখার জন্য হচ্ছে আমি একটু দাগ দিয়ে নিয়েছি যাতে সেম সেম হয়। তো আমি কাটার সময় বলেছি যে আমার কাপড় কম, তার জন্য আমি এক্সট্রা যে ঝাড়গুলো হবে ওগুলো কম কম হবে। তো এখানে আমার যে দাগ দিয়েছি ওই দাগ বরাবর হচ্ছে আমাকে ঝাড়গুলো রেডি করে নিতে হবে। তো দেখুন আমি হচ্ছে যে দাগ বরাবর রেডি করে নিয়েছি। তো এখন হচ্ছে যে আমাদের বালিশের কভারের যে মাথায় একটা কোনা কোনা করে ভাঁজ করে দিতে হয়, তো ওটা দিব। তো ওটা কিভাবে দিয়েছে অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়েছি। তো শুধু হাতটা একটু বেঁকা করে কাপড়টা ঘুরিয়ে দিলেই হয়ে যাবে। তো চারপাশেই কিন্তু সেম ভাবে আপনারা ঝাড়ের যে ডিজাইনটা ওটা করে নেবেন। তো আমি কিভাবে করে নিয়েছি এটা বলে আসলে বোঝানো সম্ভব না, হাতের দিকে ফলো করলেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন। তো আমি বারবার বলছি, আমি অফ ক্যামেরায় হচ্ছে সামনের পার্টের উপর পিছনের পার্ট বসিয়ে সুন্দর করে দাগ দিয়ে দিয়েছি যাতে সঠিক মাপে বালিশের কভারটা সেলাই করা হয়ে যায়। তো দেখুন ফাইনালি আমার সেলাই করা কমপ্লিট। তো এটার ফিনিশিং অনেক সুন্দর এসেছে। আমি যেই বালিশের কভার, যে বালিশের মাপে কভারটা সেলাই করেছি, এখন সেটার ভিতরে আমি কভার বা কুশনটা ঢুকিয়ে দেখবো। দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা ইজিলি হয়েছে। যারা এটার কাটিং ভিডিও দেখেন না অবশ্যই দেখে নেবেন, তাহলে এটা সেলাই করতে খুব সুবিধা হবে। আল্লাহ হাফিজ।